পূর্বে আমার বাবুর অনেক সমস্যা ছিল ঠান্ডা জনিত, যেমন বুকে কফ ছিল, কাশি ছিল এবং তার অলওয়েজ এটা লেগেই থাকে। আমি অনেক ওষুধ খাওয়াইছি, অনেক ডাক্তার কাছে শরণাপন্ন হয়েছি, কিন্তু কোনো কাজই হলো না। ব্যবহারের পর ৩ দিন পর আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পেয়েছি। এখন আলহামদুলিল্লাহ আমার বাবু অনেকটা সুস্থ আছে।
সালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার? বাবু কেমন আছে? আর আপনার পরিচয় একটু দিবেন।
হ্যাঁ, অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম। আমি চিটাগং বাকলিয়া থানা কল্পরক আবাসিক এরিয়া থেকে বলছিলাম। আর আমি নূর আফসার। আর আমার বাবুর নাম হচ্ছে ওয়াইসনুর হামজা।
জি স্যার। স্যার, বাবু আমাদের Barid Shifa Oil ব্যবহারের পূর্বে বাবুর ঠান্ডাজনিত কি কি সমস্যা ছিল যদি একটু বলতেন।
হ্যাঁ, অবশ্যই। আপনাদের এই পেজে এটা ইউজ করার পূর্বে আমার বাবুর অনেক সমস্যা ছিল ঠান্ডা জনিত, যেমন বুকে কফ ছিল, কাশি ছিল এবং তার অলওয়েজ এটা লেগেই থাকতো। আমি অনেক ওষুধ খাওয়াইছি, অনেক ডাক্তার কাছে শরণাপন্ন হয়েছি, কিন্তু কোনো কাজই হলো না। দেখা যায় আবার পরপর একদিন ঠিক থাকলো, আবার এটা আবার বেড়ে গেল।
জি।
তো আপনাদের অনলাইনে এটা আমার নজরে আসে।
জি।
তো দেখলাম অনেক কনফিউশন ছিলাম এটা আমি কিনবো কিনা। যখন আমি নিয়ে ওই পেজ থেকে আপনাদের Herbheez Barid Shifa Oil থেকে যখন আমি ওটা পারচেজ করলাম, তখন এটা আমি বাবুকে ব্যবহারের পর ৩ দিন পর আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পেয়েছি। এখন আলহামদুলিল্লাহ আমার বাবু অনেকটা সুস্থ আছে। আর আপনাদের এটার প্রতি আমার আস্থাটা বেড়ে গেল।
ধন্যবাদ। স্যার, এক্ষেত্রে এখন বাবু এটা ব্যবহার করার পর বাবুর কি এখন কোনো ঠান্ডা লাগে বা সর্দি কাশি কি হয় এখন?
না, ওইটা আলহামদুলিল্লাহ এখন হয়।
এখন কোনো সর্দি কাশি হচ্ছে আলহামদুলিল্লাহ।
না, হয় না।
স্যার, আপনি যদি ছোট বাচ্চাদের বাবা মায়ের জন্য যদি উদ্দেশ্যে যদি কিছু।
হ্যাঁ, অবশ্যই। যাদের ছোট বাবু আছে তারা যাতে সর্দি, কফ, কাশি লেগে থাকে, তারা Herbheez Barid Shifa এই অয়েল থেকে কি আপনার আস্থা রাখতে পারেন 100%। এটা আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন ২ থেকে ৩ দিন পর। হ্যাঁ? আর আমি চাই সবাই যাতে এটার উপর আস্থা রাখুক। আমি নিজেই ব্যবহার করার পরে আলহামদুলিল্লাহ এখন অনেক তার উপর আস্থাটা বেড়ে গেল।
ধন্যবাদ স্যার আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।